স্যার নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা স্যার, আমরা যদি পোলট্রি পালন করি বা সোনালী জাতীয় মুরগি পালন করি, সেক্ষেত্রে একটা সবার প্রথমেই বিজনেস করতে গেলে মাথায় আসে লাভ লসের প্রসঙ্গ।
হুম।
সেক্ষেত্রে আপনি যদি একটু বিস্তারিত বলতেন প্রথমে এই দুটো মুরগি সম্বন্ধে, যে আমাদের কোনটা করা বেটার হবে বা কোনটায় কি মানে প্রতিকূল অবস্থা আসতে পারে।
ব্রয়লার ফার্মিং একটা পোলট্রি ইন্ডাস্ট্রির বড় জায়গা দখল করে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর দেশিটা তো এখন আস্তে আস্তে হচ্ছে, চলছে, শুরু হয়েছে।
হুম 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 হুম
যদি লাভ লস দু ধরনের হয়, একটা সুদূর প্রসারী, একটা ইনিশিয়াল এক্ষুনি।
হুম, হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
এবং যদি আমি সেটা বলি কেউ বড় স্কেলে করছে
হ্যাঁ
এবং ইনস্ট্যান্ট লাভ চাই, ভবিষ্যতের দরকার নেই, তাহলে সেক্ষেত্রে ব্রয়লারের কথা বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে এই পাখিটাকে কোম্পানির খাবার দিচ্ছে, বাচ্চা দিচ্ছে, কোম্পানি কিনে নিয়ে যাচ্ছে, অন্য কিছুর হেডেক নেই।
হুম হুম,
কিন্তু পার পাখিতে পার কেজিতে ওই কোনো কোম্পানির 6 থেকে 8, 8.5 অব্দি মার্জিন আছে।
মানে 8 8.5 অব্দি মার্জিন, মানে কেজিতে,
কেজিতে 8 টাকা বা 8.5 টাকা ইয়ে করা হয় এক এক কেজিতে।
মানে এক এক কেজিতে। আচ্ছা আচ্ছা, মানে রেডির পরে।
সেটা রেডির পরে ফার্মার সেই টাকা পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার সেটা ধরতে পারি যে গড় যদি আমরা 2 কেজি বা 1.5 কেজি করে ধরি, 7 টাকা মার্জিন যদি আমরা গড় ধরি সব কোম্পানি মিলে, তাহলে 7 টাকা যদি মার্জিন হয় তাহলে ওই 10 থেকে 11 টাকা পার পাখিতে পাওয়া যায়।
হুম, যদি 1.5 কেজি 2 কেজি 1.5 কেজির মতো হয়, আর 2 কেজি হয় তো 15-16 টাকা পেয়ে যাবে,
1.5 কেজি হয় তাহলে পাখি 15-16 টাকা। এবার পাখিটা 40 দিনে বড় হয়ে যায়, 40 দিন অল্প সময়ের ভিতরে লাভ হয় পাখিটা।
মানে অল্প সময়ের ভিতরে লাভ আর কি। হুম,
কিন্তু আবার যদি দেশিতে ধরি তাহলে তুমি চাই তোমার পুঁজি 100 টাকা হোক কি 1 লাখ টাকা হোক, তোমার ব্যবসার ভিত্তিই তোমার নিজের ব্যবসা, সম্পূর্ণ আমার ব্যবসা, বেচবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সম্পূর্ণটাই আমার, চাইলে বেচবো নাইলে বেচবো না। হ্যাঁ,
ব্রয়লারে হোল্ড করা যায় না, আজকে 10 দিনের জন্য মার্কেট খারাপ, পাখি ওভারওয়েট বেচে দিতে হবে, মারা যাবে।
হুম হুম হুম,
কিন্তু দেশিতে সেরম গল্প নেই।
আচ্ছা।
দেশিতে আমরা পাখি চাইলে 1 মাসও হোল্ড করে রাখতে পারি।
বন্ধুরা, স্যার যে কথাগুলো বলছেন এর থেকে কিন্তু আপনারা এটাও বুঝতে পারেন যে কোনটায় সুবিধা বেশি আর কোনটার সুবিধা কম। হ্যাঁ স্যার।
আমি পার্সোনালি কাউকে খারাপ বলতে পারি না, আমি পার্সোনালি ব্রয়লারকে খারাপ বা দেশিকে খারাপ বলছি না।
না না, খারাপ আমিও বলছি না। হ্যাঁ হ্যাঁ
আমি অ্যাজ আ গাইড টিচার হিসাবে ইন্ডাস্ট্রি চেনে আমি দুটোকে ক্লিয়ারিটি দিচ্ছি, জেনে বুঝে করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাতে কি হয় যে দেশি পাখিটা যদি করা হয়, যে কোনো ভ্যারাইটির বলি, মানে সেটা আড়াইয়ার হতে পারে, সোনালি হতে পারে, বা বনরাজ হতে পারে, ক্রয়লার হতে পারে, যে কোনো ভ্যারাইটির দেশি জাতীয় পাখির যদি মাংসের জন্য করা হয়, যে কোনোভাবে পালন করলেই কম বেশি সেটা 100 টাকা থেকে 150 টাকা পার পাখিতে লাভ হয়,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে দেশি যে কোনো জাতীয় হোক না কেন, মানে 1 থেকে 150 টাকা, এটা কয়দিনে?
যে কোনো জাতি হোক। 1 থেকে 150 টাকা 3 মাসের মধ্যে টাকা পাওয়া যেতে পারে।
তার মানে 3 মাসে। স্যার এখানে আরো একটা কথা আছে, আমরা যেহেতু কম্পেয়ার করছি, সেক্ষেত্রে আমরা যদি এরকম যাই যে 3 মাসে দেশি মুরগির একটা ব্যাচ উঠলো, কিন্তু ব্রয়লার যদি করতে যাই সেক্ষেত্রে প্রায় মানে 180 80 40 40 80 দিন, 80 দিনে দুইটা ব্যাচ, তার মানে আমার 3 মাস লাগছেও না।
দুটো ব্যাচ দুটো ব্যাচ।
ওটা হলো 90 দিনে, আর এটা হলো 80 দিনে দুইটা ব্যাচ।
হুম।
সেক্ষেত্রে আপনি লাভটা কিভাবে ডিভাইড করবেন?
বিষয়টা আমি এরম ভাবে বলি যে ব্রয়লারের ক্ষেত্রে যদি আমি বলি তাহলে 2000-এর নিচে কোনো কোম্পানি কোনো জায়গা দেন না। 2000-এর নিচে কোথাও পাখি, 2000 পাখিকে মেনটেন করতে গেলে একজন মানুষকে ফুল টাইম কাজ করতে হয়, মানে হেভি অনেক অনেক খাবার দিতে হয়, অনেক জল দেখতে হয়, তার অনেকটা বেশি লিটার র্যাক করতে হয়।
মিনিমাম 2000 পাখি। হুম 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 হুম
তাহলে যদি আমি গড় 10 টাকা করে ধরি 2000 পাখিতে, তাহলে হিসেবটা এরকম এসে দাঁড়ায় 20,000 টাকা একটা ব্যাচ এসে পাচ্ছে, ঠিক আছে?
হুম 20,000, মানে 2000 মুরগি পালন করে 20,000 টাকা একটা ব্যাচই আমি ধরলাম।
হ্যাঁ, এবং তার মধ্যে তারও আরো 20,000 টাকাও টোটাল থাকবে না, কারণ তার ইলেকট্রিক বিল তার নিজের আছে, জলের খরচ তার নিজের আছে, ঘর তৈরি করার খরচ নিজের আছে, এবং এই যে লিটার যা ইউজ করেছে সেগুলো নিজের আছে, মর্টালিটি তার নিজের আছে, এগুলো তার আছে।
হুম হুম
তা সেটা ধরে আমি 15,000 টাকা মতো ধরতে পারি যে একটা ব্যাচ থেকে সে পেল।
আচ্ছা স্যার, তা আপনি এক একটা মুরগিতে 10 টাকা ধরছেন, কিন্তু আমরা তো এখানে দেখি 2 কেজিও স্যার যায়।
আমি গড় ধরলাম, গড় হিসেবে ধরলাম।
আচ্ছা আচ্ছা, গড় হিসেবে।
যেরকম দেশি মুরগির মার্কেট তো কখনো 300 আপ হয়ে যায়, তখন তো একটা মুরগিতে 200-র ওপর লাভ হয়।
কিন্তু স্যার 300 তো কমেও তো নামে না।
আমি কম, ব্যবসার শুরুতে কম ধরতে হয় ভাই, ব্যবসা নিয়ে আলোচনা করছি, টাকা কম ধরি।
<laughs>
কেউ ভিডিও দেখে বলুন যে স্যার আমার বেশি লাভ হয়েছে, আমি খুশি, আপনার মেথড ভুল ছিল, আমি অনেক বেশি লাভ করেছি, আমি খুশি খুশি শুনতে রাজি আছি এই ব্যাপারটা।
<laughs> অবশ্যই স্যার, অবশ্যই অবশ্যই। হ্যাঁ
কিন্তু সেটা আমি বলি, যেটা যদি আবার দেশিতে হয় তাহলে এই পাখিগুলো যদি 3 মাস কেউ পোষেন, তাহলে এইখানে হিসেব করুন 15,000 টাকা লাভ করার জন্য তার মাত্র 150 মুরগি পুষতে হবে,
হ্যাঁ। আচ্ছা স্যার, দেখুন স্যার, কম্পেয়ারটা কোথায় হয়ে যাচ্ছে। যদি আমি 15,000 টাকা দেশি মুরগি পালন করে লাভ করতে চাই, সেক্ষেত্রে আমার মাত্র 150 মুরগি, 100 টাকা করে, মানে 150 মুরগিতে আমার হয়ে যাচ্ছে।
100 টাকা করে পার।
কিন্তু ওই 15,000 লাভ করতেই আমার কাজ করতে হচ্ছে 2000 মুরগি নিয়ে, আমার ঘরও বড় লাগছে আর একটা লেবারও লাগছে।
মানে আমি ধরলাম একাই আমি নিজে করছি, ফলে ব্রয়লার আমি বলবো যে সেলফ এমপ্লয়মেন্ট করছো, শুধুমাত্র নিজের কাজের জন্য করছো, আমি নিজের কিছু টাকা লাগিয়ে পুঁজি লাগিয়ে আমি নিজের একটা পারিশ্রমিক উপার্জন করছি, তার জন্য ব্রয়লার বেস্ট ভাই।
হ্যাঁ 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 হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তোমার কাছে কোনো কাজ না থাকলে তুমি সেটা করতেই পারো।
আচ্ছা
কিন্তু এই মুহূর্তে কেউ কোনো কাজে রয়েছে, আস্তে আস্তে পার্ট টাইম করতে করতে আমি ফুল টাইমে যাব বা ফুল টাইম এটা ইনভেস্টমেন্ট করব বা ফুল টাইম করব, তাহলে সে মানুষটা দেশি মুরগির খাটনি ব্রয়লারের থেকে কম।
হ্যাঁ
তাহলে সে 2000 দেশিকে যদি পুষতে পারে, তাহলে এবার ওই লাভের অঙ্কটা হিসাব করে দেখি, 2000 ইন্টু 100 কত হয়?
হ্যাঁ,
2 লাখ টাকা সে যদি 3 মাসে রোজগার করতে পারে, তাহলে সেটা কিন্তু দুটো ব্রয়লার ব্যাচের থেকে অনেক বেশি।
দুটো ব্রয়লার ভাজা যদি আমি ম্যাক্সিমাম ধরি স্যার, তাহলে 40,000 টাকা।
25 25 50,000 টাকা হবে ধরলাম, খুব বেশি হলো।
হ্যাঁ, আমি 40, আপনি 50 বলে দিলেন, আমি স্যার 50,000ই ধরলাম।
হুম হুম
তার মানে আমি 50 না আরো 10,000 বেশি ধরলাম আপনাদের সুবিধার্থে। সেক্ষেত্রে আমি দুটো প্যাচ যদি পালন করি আমার 2000 মুরগি করে, তাহলে আমার লাভ হবে মাত্র 60,000 টাকা। কিন্তু আমি সেটাকেই যদি 2000 আমি নিজের পুঁজি লাগিয়ে দেশি করতে পারি বা সোনালী জাতীয় যে কোনো মুরগি করতে পারি, সেক্ষেত্রে আমি মিনিমাম 100 টাকা লাভ ধরি, তাহলে 2000 ইন্টু 100, তার মানে 2 লক্ষ টাকা লাভ।
দেশি মুরগি যে কোনো জাতীয় করতে পারি, লাভ হবে, সব সময় হয়ে যায়।
আর 100 টাকা তো লাভ মনে হয়েই যায় স্যার মাংসের মুরগিতে।
হ্যাঁ, অসুবিধাটা কি, এটা কি আছে, ব্রয়লার করতে গেলে তোমার মুরগি সম্পর্কে এম কথাটাও না জানলে চলবে, মানে তোমার মুরগিটা কিচ্ছু না বুঝলেও চলবে, তোমাকে বাচ্চা দিয়ে যাচ্ছে, রোজ গাইড করছে। দেশি মুরগিটা তোমাকেই বুঝতে হবে, তোমাকে শিখতে হবে, তোমাকে পড়তে হবে, তোমাকেই বুঝতে হবে।
স্যার এবার একটা কথা আছে এখানে, আপনি ভালো খাবেন আর তার পিছনে ভালো পরিশ্রম দেবেন না, তাহলে কি করে হয় স্যার?
এটা তো শোনো, প্রবলেমের, ইন্ডাস্ট্রিয়াল প্রবলেমের উপর মনে নেই ভিডিও করেছিলাম কিনা, কিন্তু এটা আমাদের টোটাল এগ্রিকালচার ইন্ডাস্ট্রির অভিশাপ।
হ্যাঁ
আজকে একটা বাচ্চা আমরা টিউশন পড়াতে যাই, 500 টাকা মাসে আয় করবো, মোটামুটি সবাই অল্প বয়সে করেছে, আমি নিজেও করেছি।
হ্যাঁ হ্যাঁ
তো সেটার জন্য আমি 10টা বছর অন্তত মাধ্যমিক পাশ করেছি। আর আমি বিজনেস করে, এই ইন্ডাস্ট্রিতে বিজনেস করে আমি একদম কোটিপতি হব, ফার্মিং করব, সেখানে আমার 10 দিন পড়া দরকার নেই।
অবশ্যই। হ্যাঁ
একটা কথা আমার পড়তে হবে না, তাহলে ডাক্তার ইঞ্জিনিয়ার সবাই পড়াশুনো করে এত আয় করছে, তাহলে আমাদের পড়তে হবে না?
স্যার, এই টাকার কথা যখন আসে তা এখানে আরেকটা কথা স্যার, ফার্মিং করে কি কোটিপতি হওয়া যায়?
অবশ্যই কোটিপতি হওয়া যায়, প্রচুর কোটিপতি আছে ফার্মার, কিন্তু যারা কোটিপতি আছে না, কোটিপতি মানে ফার্মিং হ্যাঁ প্রচুর লোক আছে, শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গল নয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলে আছে রেয়ার, অন্যান্য স্টেটেও প্রচুর আছে এই লোকজন যারা সত্যি কোটিপতি হয়েছে।
না স্যার, কোটিপতি হওয়ার পরে ফার্মিং এসছে তারা, ফার্মিং করে হয়েছে। হ্যাঁ
তারা কিন্তু কেউই না পড়াশুনো করে শুনে দেখে করে ফেলবো এই বুদ্ধিতে কিন্তু কেউ করেনি।
হ্যাঁ, তারা জেনে শুনে বুঝে তারপরে এসছে।
প্রচুর কোটিপতি আছে, পাঞ্জাব আছে, হরিয়ানায় আছে, রাজস্থানে আছে, গুজরাটে আছে।
হ্যাঁ স্যার, স্যার স্যার এবারে আমরা মুরগির প্রসঙ্গে আসি। আচ্ছা স্যার, তাহলে আপনি কি এক কথায় বলতে পারবেন যে কোন মুরগিটা যারা মাংসের জন্য করতে চায় বেটার হবে?
দেখুন, এটা একটু লোকাল মার্কেট সার্ভে করুন, সেটা বেটার হয়। এই মুহূর্তে যদি আজকের ডেটে বাজার বলেন তাহলে আড়াইয়ারের ভালো একটা ডিমান্ড আছে, ব্ল্যাক অস্ট্রালপেরও একটা ভালো ডিমান্ড আছে, 280 টাকা মতো কেজি পাওয়া যায় এগুলোর, ঠিক with feather black Australorp এবং আড়াইয়ার।
হুম, কি black Australorp আড়াইয়ার? আচ্ছা,
আজকের ডেটের হিসাব যদি বলি, সকালবেলা পোল্ট্রি ফেডারেশনের হিসাবের যা, তারপর চার্ট লিস্ট যা দেখছিলাম সেগুলোতে বলছি।
হুম হুম,
সোনালির ক্ষেত্রেও ওইরকম, সোনালির মার্কেট একটা সময় 320 অব্দি ছিল, স্টিল now কম আছে, আবার দোলের জন্য উঠতে পারে মার্কেট,
হ্যাঁ না, দোলের সময় তো একটু মার্কেট বেশিই থাকে।
মার্কেট ওঠে। আর একটা জিনিস হচ্ছে ক্রয়লার করতে পারেন, ক্রয়লার, বনরাজ, রেনবো রুস্টার, এই তিনটের মার্কেট সমান থাকে, একই ধরনের থাকে।
আর আর একটা জিনিস স্যার, পোলট্রি কিন্তু আমাদের বলতে গেলে পুরো ভারতবর্ষের প্রচুর মাংসের চাহিদা মেটায়, মনে হয় অধিকাংশ, মনে হয় 80%-এর মতো।
অবশ্যই আমাদের বলতে পারি আমরা 73% মাংসের চাহিদা ও মেটায়।
ও আচ্ছা, 73% মাংসের চাহিদা পোলট্রি মেটাচ্ছে।
হুম
কিন্তু এখানে স্যার আর একটা ব্যাপার আছে, পোলট্রি যেরকম মানুষ সস্তায় খেতে পারে,
হুম
আর যদি দেশি মুরগি পালন করা হয় তাহলে সেটা তো দেশি মুরগি তো সবাই সস্তায় খেতে পারে না, এজন্য অনেকে পোলট্রি করে।
হুম।
আমরা বন্ধুরা দেখুন যে পোলট্রি আপনারা করবেন না, এর বদনাম কিন্তু আমরা করছি না, করছি না, করছি না, কখনোই না।
কখনো নয়, একদম নয়। আমাদের দেশে ততটা হাইটেক হয়ে আসতে গেলে আরো সময় লাগবে ফার্মারদের আরো।
মানে অনেকের ব্যবসা কি বলুন তো স্যার, নিজস্ব নিজস্ব জায়গায়।
হ্যাঁ,
অনেককে আপনি বলবেন যে না তুমি দেশি করো, সোনালি করো, ওই যে জায়গা রয়েছে ও তারপরেও পোলট্রি করবে।
বিষয়টা অন্যরকম। বললাম না, সেলফ এমপ্লয়মেন্টে পোলট্রি করুন, যার নিজের এমপ্লয়মেন্ট দরকার সেভাবে পোলট্রি করুন।
হুম
আর যদি একটা ব্যাচে আমার ধরলাম আমি 20,000 টাকা লাভ হয়, তাহলে নিজের জায়গা ইনভেস্ট করে, নিজের ঘর ইনভেস্ট করে একটা লেবার দিলে কিন্তু আপনার লাভটা আর অঙ্কে পোষাবে না।
হুম হুম।
কিন্তু যদি এটা আপনি দেশি করেন তাহলে দুটো লেবার দিয়েও আপনার লাভের অঙ্কে পোষাবে। এই জায়গায় যে ইন্ডাস্ট্রি করতে চান সে এই ধরনের দেশি পাখিতে এগোন, কিন্তু মাইন্ডেড এটা খুব মাথায় মনে রাখতে হবে, এটার জন্য আমাদের শিখতে হবে, পড়তে হবে।
আচ্ছা। হুম হুম
কারণ আমরা ব্রয়লারে যতটা লোকজন পাবো হেল্প করার জন্য, আজকে দেশি করতে গেলে কিন্তু সেই ডাক্তার, সেই মেডিসিন, এবং সত্যি সব মেডিসিন কাজ করে না এদের উপরে।
হুম।
এরা ন্যাচারালি ভালো হয়। আমি ন্যাচারালি ভিডিও করেও ছিলাম একসময় তোমার সাথে, কি কি দিতে হয় ওষুধ বিষুধ গাছপালা থেকে, তো সেইগুলো মানে ভালো কাজ করে, সেগুলো শিখতে হয়। ফলে শুনতে 2 লাখ টাকা খুব ভালো শোনায়, দেখতে খুব ভালো শোনায়, সেটার পেছনে পরিশ্রম আছে।
হ্যাঁ। আচ্ছা স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা মানে বিস্তারিতভাবে বলার জন্য। অনেকেই পোলট্রি করতে চান বন্ধুরা, অনেকেই দেশি মুরগি করতে চান। দেখুন বিজনেস হচ্ছে আপনা আপনা জায়গায়, মানে আপনি যদি কোনো কিছুই না করতে চান বা আপনি কিছু জানেনই না মুরগি সম্বন্ধে, তাহলে পোলট্রি করুন, স্যার যেটা ক্লিয়ার করে বলে দিল। আর যদি আপনি জানাশোনা থাকেন তাহলে আপনি দেশি করুন। এবার কোনটা করবেন সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে।